ওগো বাঁশিওয়ালা বাজাও তোমার বাঁশি শুনি আমার নূতন নাম এ বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি সে কালে আর আজকের কালে মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায় আমাকে তুলে দেননি এ যুগের পারানি নৌকোয় চলা আটক করে ফেলে রেখেছেন কালো স্রোতের ওপারে বালু ডাঙায় সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে দুই হাত বাড়িয়ে দি, নাগাল পাইনি কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে ভেসে যায় মুক্তি পারের খেয়া ভেসে যায় ধনপতির ডিঙা ভেসে যায় চলতি বেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার বাসি ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে দপ্ত পেয়ে ফিরে আসে প্রাণের বেগ কি বাজাও তুমি জানি নে শেষুর জাগায় কার মনে কি ব্যথা বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ায় নব যৌবনের ভাটিয়ারি শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড় তলির ঝিরঝিরে নদী তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণীর বাদল রাত্রি সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে এক কুঁয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতির মাতন আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ঝড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁচরের উপরে আছাড় খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকালে নাড়া উদাসী হাওয়ার ডাক যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতে। ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝি অঙ্গে পাক দিয়ে ওঠে কাল বৈশাখীর ডানা বিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ঝোড়ো আকাশে হুড়ো প্রাণীর পাগলামি ঘরে কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছার নেই জোর সারা নেই লোভের ঝাপট লাগে মাথার উপর মাথা দুরন্ত ঠেলায় নিষেধের পাহারা কাত করে ফেলি নেই এমন বুকের পাটা কঠিন করে জানি নি ভালোবাসতে করতে শুধু জানি জানি এলি পড়তে পাই বাঁশিওয়ালা বেজে ওঠে তোমার বাঁশি ডাক পড়ে অমর্ত লোকে, সেখানে আপনে গরিমায় উপরে উঠেছে আমার মাথা সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের দানা মেলে দেয় আমার বারণ নামানা আগ্রহ উড়ে চলে অজানা শূন্য পথেই প্রথম ক্ষুধায় অস্থির গরুরের মতো জেগে উঠে বিদ্রোহিনী তীক্ষ্ণ চোখের আড়ে জানায় ঘৃণা চারদিকের ভিড়ুর ভিড়কে কৃষকুটিলের কাপড় শতাকে বাঁশেওয়ালা হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি জানিনি ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন করে দোসর হারা আষাঢ়ের ঝিল্লি ঝনক রাত্রে সেই নারী তো ছায়ারূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে সে অজানাকে কত বসন্তে পড়িয়েছ না তার ফুল তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব মেয়ে অন্ধকার কোন থেকে বেরিয়ে এলো ঘুমটা খসা নারী যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির চমক লাগালো তোমাকেই সে নামবে না গানের আসন থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আপছাযায় বসে তুমি জানবে না তার ঠিকানা ওগো বাঁশিওয়ালা সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে